আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এবং আমল, একটি গুরুত্বপূর্ণ তদবির আমরা শিখব। সেটি হচ্ছে এই 10টি আয়াত পাঠ করে আপনি একটি পানি পড়া তৈরি করে সেই পানিটা আপনি পান করুন। ইনশাআল্লাহ কখনো শত্রু যত শক্তিশালী থাকুক না কেন, কোনো রকম জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে, কুফরি করে আপনার কোনো রকম কোনো জাদুটোনা করে কোনো ক্ষতি করতে পারবে না, এবং কোনো খারাপ জিনেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো চালানি জিনেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কেউ আপনাকে কুফরি কালামের দ্বারা বানও মারতে পারবে না। ঠিক আছে, এই 10টি আয়াত শুধুমাত্র একবার করে তিলাওয়াত করে আপনি একটি পানির মধ্যে দম করে সেই পানিটা আপনি নিজে পান করলে এই ধরনের ক্ষতির মধ্যে যদি আপনি থাকেন, শত্রুর কবলে যদি আপনি থাকেন, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান মারা, পেটে খাওয়ানোর জাদু, কুফরি জাদু যদি থাকে, কুফরিতে আক্রান্ত থাকেন, সেটা আপনার কেটে যাবে। চালানি জিনের সমস্যা থাকলে দূর হয়ে যাবে। খারাপ জিন যদি দূর থেকে কিংবা কাছ থেকে আপনাকে যদি দৃষ্টি দেয়, কোনো যদি ডিস্টার্ব করে, সেটাও আপনার থেকে কী হয়ে যাবে, দূর হয়ে যাবে। ঠিক আছে, আমি আয়াতটি কোন সূরার কত নাম্বার আয়াত, হ্যাঁ, এবং মানে কোন কোন জায়গা থেকে এই 10টি, মানে টোটাল 10টি আয়াত, ঠিক আছে, এই টোটাল 10টি আয়াত, হ্যাঁ, আমি আপনাকে পাঠ করে এখন শুনিয়ে শুনিয়ে দিব এবং ফু দেওয়ার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব। এটা চাইলে নিজে যদি নিজে পরে ফু দিয়ে পান করে নিজের জন্য করতে পারবেন, অথবা আপনি যদি আপনার সন্তানকে পরে দেন সেও পান করতে পারবে, আপনার স্বামীকে পরে দিলে সেও পান করতে পারবে, অথবা অন্য কোনো মসজিদের, হ্যাঁ, হুজুরকে দিয়ে, মাদ্রাসার হুজুরকে দিয়ে যদি বলেন যে এই 10টি আয়াত অমুক অমুক জায়গা থেকে আমি যেটা বলে দিব আর কি, পরে হুজুর আমার একটু পানির মধ্যে দম করে দেন, ফু দিয়ে দেন, সেটা আপনি পান করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো যদি এই ধরনের কোনো সমস্যার মধ্যে আপনারা থাকেন, যে কোনো ধরনের জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, বান মারা, কুফরির মধ্যে আক্রান্ত যদি থাকেন, শত্রুর ক্ষতির মধ্যে যদি আপনারা থাকেন, জিনের আসর, চালানি জিনের ক্ষতির মধ্যে যদি আপনারা থাকেন, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থাকেন, কোনো সমস্যা নেই। মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাবেন। আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির, সুন্দর একটা সাজেস্ট দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে আপনি খুব তাড়াতাড়ি কী হয়ে যান, সুস্থ হয়ে যান। আর কোরআন থেকে কাজ করলে আপনি যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, সেটা বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনার পাওয়ার কি নেই, কোনো সম্ভাবনা নেই। তো আসুন, এই পানি পড়াটা আমরা কীভাবে তৈরি করব, এখন এটি হচ্ছে মূলত জানার বিষয়। ঠিক আছে, তো এই 10টি আয়াত আপনাকে কিন্তু খেয়াল করতে হবে, 10টি আয়াত আপনাকে গুনতে হবে। আমি আপনাকে মিলিয়ে দিব 10টি আয়াত কীভাবে কোন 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 জায়গা থেকে হইল। আপনাকে প্রথম, হ্যাঁ, আপনাকে 5টি আয়াত প্রথম আপনাকে এই পাঠ করতে হবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথম আপনাকে এই প্রথম আপনাকে 5টি আয়াত পাঠ করতে হবে, ঠিক আছে? প্রথম আপনাকে 5টি আয়াত পাঠ করতে হবে সূরাতুল বাকারার প্রথম 5 আয়াত, ঠিক আছে? প্রথম হচ্ছে সূরাতুল বাকারার প্রথম 5 আয়াত। প্রথম হচ্ছে সূরাতুল বাকারার প্রথম 5 আয়াত। এখান কিন্তু 5টি আয়াত হইল, ঠিক আছে? কিন্তু পানি পড়াটা তৈরি করতে গেলে প্রথমে আপনাকে সুন্দর করে আগে অজু করতে হবে, পবিত্র হতে হবে, নির্জন জায়গায় অবলম্বন করতে হবে যেখানে কেউ ডিস্টার্ব না করে করে একটা গ্লাসের মধ্যে কিংবা বোতলের মধ্যে পানি রেখে মুখ খুলে সেখানে রাখবেন। রেখে আপনি কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কয়েকবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি প্রথম আগে সূরাতুল বাকারার প্রথম 5টি আয়াত এভাবে সুন্দর করে পড়বেন। আমি আপনাকে আজকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোরআন কারীম বাহির করলেও যে হুজুর এখান থেকে নিয়ে এই পর্যন্ত কী করেছে, তেলাওয়াত করেছে। একটু চৌকান্ন হয়ে আপনাদেরকে শুনতে হবে, কারণ কঠিন পানি পড়া এটি তৈরি করতে হবে। এভাবে সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এটা পরে পানির মধ্যে একটু সুন্দর করে দম করে দিবেন, ফু দিয়ে দিবেন, ফু ফু, 5 আয়াত কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এরপরে আপনারা এই সূরাতুল, এখন আপনার এই বাকারারই আপনার 255 নাম্বার আয়াত, হ্যাঁ, এবং এই দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সূরাতুল বাকারার, ঠিক আছে? এই দেখেন আমি বাহির করে অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে, কোনো কঠিন থাকবে না। হয়তো অনেকেই এই বাহির করে দিলে খুব সহজে জিনিসটা বুঝতে পারেন, যেটা বাহির না করলে হয়তো এরকম সহজে আপনারা বুঝতে পারেন না। এই সূরাতুল বাকারার, হ্যাঁ, 255 নাম্বার আয়াত থেকে নিয়ে, দেখেন 255 নাম্বার আয়াত থেকে নিয়ে আপনার এই ফিহা খালিদুন। ঠিক আছে, 255 নাম্বার আয়াত থেকে নিয়ে আপনার 257 নাম্বার আয়াত পর্যন্ত, তার মানে 55, 56, 57, ঠিক আছে, 55, 56, 57। তাহলে আপনার হইল সূরা বাকারার প্রথম 5 আয়াত পড়ছেন, আর পড়তে হবে 255 নাম্বার আয়াত, 56 নাম্বার আয়াত, 57 নাম্বার আয়াত। তাহলে আয়াত হচ্ছে এটা পড়লে হবে আপনার 8টি হবে, আরও আয়াত বাকি থাকবে 2টি, আরও আয়াত বাকি থাকবে 2টি। এই দুইটি কোন জায়গা থেকে সেটা আমি আপনাদেরকে এখন সুন্দর করে কী করবো দেখিয়ে দিব, ঠিক আছে। তাহলে সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত থেকে নিয়ে 57 নাম্বার আয়াত পর্যন্ত আমি আপনাদেরকে একটু পাঠ করে শুনিয়ে দিচ্ছি এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই দেখেন, এটা হচ্ছে সূরাতুল এই বাকারা 255 নম্বর আয়াত থেকে নিয়ে 57 নম্বর আয়াত পর্যন্ত, ঠিক আছে। এই দেখেন, আমি আপনাদের বাহির করে দেখিয়ে দিলাম। এটা আমার কাছে যে কোরআনুল কারীম রয়েছে এটা হচ্ছে হিফজুল কোরআনুল কারীম। এর মধ্যে আপনার 3 নাম্বার পাড়ার এই মাঝামাঝি থেকে নিয়ে, মানে 3 নাম্বার পাড়ার প্রথম পৃষ্ঠার মাঝামাঝি থেকে নিয়ে দ্বিতীয় পৃষ্ঠার প্রথম দিকে একটু রয়েছে, এই বাইর করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই 8টি আয়াত হইল। এখন আপনার পরিশেষে আপনাদের 2টি আয়াত কি রয়েছে বাকি রয়েছে, ঠিক আছে। এই 2টি আয়াত হচ্ছে সূরাতুল বাকারার আপনার শেষ 2টি আয়াত। সূরাতুল বাকারার আপনার শেষ 2টি আয়াত আপনারা কি করবেন, পাঠ করবেন। এই দেখেন, সূরাতুল বাকারার শেষ 2টি আয়াত আমি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনার এই শেষ 2টি আয়াত।
সূরাতুল বাকারার শেষ দুইটি আয়াত আপনাদেরকে আমি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে? শেষ দুইটি আয়াত যে এখান থেকে পড়বেন। বিসমিল্লাহ, মানে এই আয়াতটি পড়ে বাকারার 55 থেকে 17 নম্বর আয়াতটি পড়ে এই তারপরেও কিন্তু পানির মধ্যে একটি দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে এখন সূরাতুল বাকারার শেষ দুইটি আয়াত আপনি সুন্দর করে এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই দেখেন সূরাতুল বাকারার এই শেষ দুই আয়াত আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিলাম। এই শেষ দুটি আয়াত পরে আবার পানির মধ্যে সুন্দর করে আপনি ঠিক করে দিবেন, দম করে দিবেন, ফু দিয়ে দিবেন, ফু ফু ফু। আপনার ফু দেওয়ার পরে এই পানি পড়াটা কিন্তু আপনার হয়ে গেল। এই পানি পড়াটা আপনি নিজের জন্য করে আপনি নিজে খাইতে পারবেন। 14 দিন সকাল বিকাল আপনি নিজেরা খাবেন, ঠিক আছে? এবং যে বাসায় আপনারা যে রুমে থাকেন ওই রুমেও আপনারা কী করবেন, সকাল বিকাল ছিটিয়ে দিবেন। ছিটাইলে তাইলে আপনার ওই রুমের মধ্যেও যদি কেউ কোনো কুফুরির দ্বারা কোনো কিছু করে থাকে, আপনার কোনো ক্ষতি করে থাকে বা ব্ল্যাক ম্যাজিক করার কোনো জিনিস যদি চালানির মাধ্যমে হোক কিংবা এমনি যদি রেখে থাকে, সেগুলোও কিন্তু ধ্বংস হয়ে যাবে। সেগুলো ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে, ঠিক আছে? এই কোরআন হচ্ছে হ্যাঁ আল্লাহ তাআলার পক্ষ থেকে সকল সমস্যার সমাধান। সুতরাং এই কোরআন থেকে আপনি যদি আমলটি করেন, আপনার জাদু আপনাকে যত কঠিনভাবে করুক না কেন, কুফুরি দ্বারা আপনাকে যত কঠিনভাবে বান মারুক না কেন, কালো জাদু আপনাকে যত কঠিনভাবে করুক না কেন, শত্রু আপনার যত শক্তিশালী হোক না কেন, হ্যাঁ আপনার জিন সেটা চালানি হোক কিংবা এমনি জিন হোক, হ্যাঁ আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি কোরআন থেকে আপনি এভাবে সুন্দর করে যদি কাজ করতে পারেন। তো আশা করি আপনি বিষয়টি সুন্দর করে আপনি বুঝে গেছেন। যদি বুঝে থাকেন তাহলে ধন্যবাদ, আমলটি করবেন। আর যদি না বুঝে থাকেন তাহলে প্রয়োজনে মোবাইল করে আমার কাছ থেকে জেনে নেবেন, কিংবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে চাইলে অবশ্যই বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসেবে বন্ধু হিসেবে যোগাযোগ করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, আমিন। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।